লক্ষ্য যখন সাফল্য, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। তবে হ্যাঁ, এও সত্যি, কর্মই মানুষের নিয়তির গতিপথ নিয়ন্ত্রণ করে। তাই কোনো কিছু না করে বসে বসেই সব হাতে পাওয়া যাবে এটা ভাবা অন্যায়। তবে নতুন বছর পড়া মাত্রই আমরা সকলেই কিছু অঙ্গীকারবদ্ধ হই, আর এই অঙ্গীকারবদ্ধতাই ইতিবাচকতার দিকে সাফল্যের লক্ষ্যে। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই সেই লক্ষ্য হারিয়ে যায় অঙ্গীকার। মন থেকে সব কিছু মুছে যেতে থাকে আর আমরা সব কিছুই ভুলে যেতে থাকি। তাহলে কি উপায়? আসুন জেনে নিই। নতুন বছরে আমরা অঙ্গীকারবদ্ধ হই এই বছরের প্রথমে যে লক্ষ্য আমি স্থির করব সেখান থেকে আমাকে কেউ নড়াতে পারবে না। শেষ পর্যন্ত নিজের উপর বিশ্বাস রাখা এবং লক্ষ্যে অবিচল থাকা, এই হোক দু হাজার পঁচিশের প্রতিশ্রুতি। আর এই নতুন প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে একমাত্র পথ কঠোর পরিশ্রম। পরিশ্রম বিমুখ হলেই বছরের পর বছর জীবনের স্বপ্নগুলো অসম্পূর্ণই থেকে যাবে, আর কাজের কাজ কিচ্ছু হবে না। তাই বছরের প্রথম দিন থেকেই মানসিক প্রস্তুতি নিয়ে রাখা ভালো যে এই স্বপ্ন পূরণের জন্য দিন রাত্রি এক করে পরিশ্রম করতে হবে। মন্ত্রের সাধন নইলে শরীর পাতন। প্রত্যেক দিনের কাজের রুটিন তৈরি করতে হবে, আর সেটা পালন করার জন্যই হয়তো আমাদের হাজারো প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। তবুও রুটিন অনুযায়ী কাজ চালিয়ে যেতেই হবে।
কারণ শৃঙ্খলাবদ্ধতাই সাফল্যের প্রথম সোপান। রুটিন সেই শৃঙ্খলার অন্যতম উপাদান। আর তাই কথায় বলে, পেতলের ঘটিও রোজ মাজলে সোনার মতো ঝকঝক করে। অর্জুনকে তার গুরু দ্রোণাচার্য গাছের ডালে বসে থাকা একটি পাখির প্রতি তাক করতে বলে জিজ্ঞেস করেছিলেন, কি দেখতে পাচ্ছ? উত্তরটা আমরা সবাই জানি যে অর্জুন বলেছিলেন কেবল পাখির চোখটি। বলা বাহুল্য, যার যত লক্ষ্যে নিবন্ধ দৃষ্টি, যে যত মনোযোগী, সে তত তাড়াতাড়ি সাফল্য পায়, লক্ষ্যে পৌঁছায়। আর লক্ষ্যে না পৌঁছে তো থামা যাবে না। তাই মনোযোগের পথে যত বাধা তা প্রথমেই দূর করে দিতে হবে। প্রথম এবং অবশ্যম্ভাবী বাধা মোবাইল ফোন এবং সমাজ মাধ্যম। সমাজ মাধ্যমে বিভিন্ন পোস্টে প্রতিক্রিয়া দেওয়া মনোযোগ সম্পূর্ণ নষ্ট করে দেয়। বর্তমান যুগে মোবাইল একেবারে বাদ দিয়ে চলাই যায় না, তা ঠিক, তবে সেটা শুধুমাত্র দৈনন্দিন ঘটনা জানার জন্যই রাখতে হবে। তাই দু হাজার পঁচিশের মনসংযোগের অন্যতম মন্ত্র হোক সামাজিক মাধ্যমকে নীরব করে দেওয়া, অন্তত নিজের কাজের সময়টুকুতে। সবশেষে বলতে হয়, প্রতিবারের মতো এবারের প্রতিজ্ঞা অঙ্গীকারগুলো হারিয়ে যেতে দেওয়া যাবে না, কারণ এগুলো নিজেকে নিজেরই দেওয়া প্রতিশ্রুতি। পালন করলে তবেই হবে সাফল্য অর্জন। সবার জীবনে সাফল্য ও সৌভাগ্য বয়ে আনুক নতুন বছর। Feel Silently আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। দু হাজার বাইশ সাল থেকে আমরা আপনাদের সাথী। চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও উপস্থাপন করার। আশা রাখছি আপনারা আমাকে ভুলে যাবেন।